ফেসবুক বন্ধুরা, আমি কিন্তু আপনাদের মাঝে প্রতিনিয়ত কথা বলে থাকি। আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, সেই কথাগুলি অবশ্যই একটু হলে মনোযোগ দিয়ে শুনবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। কথাগুলি শুরু করছি, আপনারা কথাগুলি শুনুন। আমরা যে দেখা গেছে অনেক সময় কমেন্ট করি, কমেন্ট করার সময় আমাদের ভিডিওগুলো কিন্তু রানিং থাকে। এই রানিং থাকার কারণে আমাদের ভিউ কিন্তু কমে যাচ্ছে। ফেসবুক কিন্তু তখন চিন্তা করে একবার ছেড়ে 10 বার আপনি যখন আপনার নিজের ভিডিওর যে বন্ধুরা যে কমেন্টগুলি করছে সেই কমেন্টগুলি যখন আপনি রিপ্লাই দিতে যাচ্ছেন, আপনার ভিডিওতে ঢোকার সাথে সাথে কিন্তু দেখা গেছে ভিডিওটা রানিং হয়ে যাচ্ছে। রানিং হয়ে যাওয়ার কারণে ফেসবুকের নিষেধ আছে, আপনার নিজের ভিডিও আপনি নিজে কোনো সময় দেখতে পারবেন না। কিন্তু দেখা গেছে আপনি যখন কমেন্ট করতে যাচ্ছেন তখন কিন্তু এমনি অটো ভিডিওটা রানিং হয়ে যাচ্ছে, মানে চলছে। চলার কারণে ফেসবুক একবার ছেড়ে 5-10 বার করার পরে সে কিন্তু ধরে ফেলে। ধরে যখন ফেলে তখন কিন্তু আপনার ভিডিওগুলি বন্ধুদের মাঝে পৌঁছায় না এবং কি আপনার এঙ্গেজমেন্টও বাড়ে না। আরেকটি বিষয় হলো যে দেখা গেছে এরকম যদি আপনি প্রতিনিয়ত করতে থাকেন তাহলে আপনার ভিডিও কোনো সময় কিন্তু ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে না। আর যদি ভাইরাল করতে চান তাহলে আপনার সেটিংয়ে গিয়ে আপনার দেখা গেছে no never auto play যেটা আছে সেটা যদি আপনি ওকে করে দেন তাহলে হয়তো দেখা গেছে আপনার এই কমেন্ট করার সময় ভিডিওটা রানিং থাকবে না, ভিডিওটা বন্ধ থাকবে। বন্ধ থাকবে, আপনার বন্ধুদের যে কমেন্টগুলি আছে সেই কমেন্টগুলি কিন্তু আপনি দিব্যি করে যেতে পারবেন। আর যদি দেখা গেছে সেই ভিডিওটা কমেন্ট করার সময় যদি দেখা গেছে রানিং থাকে, মানে আপনার নিজের ভিডিও, আপনার অন্য কোনো বন্ধুর ভিডিও না, আপনার ভিডিও যখন আপনি কমেন্ট করে যাচ্ছেন ভিডিওটা রানিং থাকলে আপনার ভিউ কমে যাচ্ছে। ফেসবুকের নিষেধ আছে যে আপনার নিজের ভিডিও নিজে কোনো সময়ের জন্য দেখতে পারবেন না, যার কারণে আপনার সেটা করে রাখতে হবে। যখন আপনি সেটা করে রাখবেন তখন আপনার ভিউ বাড়বে, আপনার ভিডিওগুলি বন্ধুদের মাঝে পৌঁছে যাবে। তাই আমিও কিন্তু এই সেটিংটা ওকে করে নিয়ে গেছি, আশা করি আপনারাও নেবেন। তার কারণ হলো যে আপনার ভিডিও যদি বন্ধুদের মাঝে পৌঁছানোর চেষ্টা করেন, আপনি কিন্তু প্রতিনিয়ত কাজ করে যাচ্ছেন, ভিডিও দেখছেন বা ভিডিও কমেন্ট করে যাচ্ছেন বন্ধুদের মাঝে, কিন্তু নিজের ভিডিও নিজে যে আদার্স হয়ে পাঠানোর জন্য যে চেষ্টা করবেন সেটা কিন্তু দেখা গেছে আপনি নিজেই ক্ষতি করে যাচ্ছেন। সেই ক্ষতিটা হলো যখন আপনার নিজের ভিডিওতে আপনার বন্ধুরা যখন কমেন্টগুলি করছে, সেই কমেন্টগুলি যখন আপনি রিপ্লাই দিতে যাচ্ছেন তখন আপনার ভিডিও অটো রানিং হয়ে যায়। এই রানিং হওয়ার কারণে ফেসবুক কিন্তু আপনার ভিডিওগুলি অন্য কোথাও পৌঁছায় না। না পৌঁছানোর কারণে দেখা গেছে আপনার এঙ্গেজমেন্ট কমে যাচ্ছে, আপনার ভিডিওটা বা আপনার ছবি বন্ধুদের মাঝে পৌঁছাচ্ছে না, না পৌঁছানোর কারণেই কিন্তু দেখা গেছে আপনার এই প্রবলেমগুলি হচ্ছে। এই প্রবলেমগুলি সলভ করার জন্য অবশ্যই সেই সেটিংটি আপনারা চালু করে নেবেন। তাহলে দেখবেন আস্তে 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 আপনার ভিডিওটি বিভিন্ন প্রান্তে পৌঁছে যাবে এবং কি বন্ধুদের মাঝে পৌঁছাবে। বন্ধুদের মাঝে যখন পৌঁছাবে তখন তারা তো আপনাকে চিনে, আপনার ভিডিওটা দেখলে অবশ্যই একটা কমেন্ট করবে। কিন্তু কমেন্ট করার জন্য ভিডিওটা তো থ্রো করতে হবে, সেই থ্রোটা আপনি ছাড়ার সাথে সাথে দেখবেন ফেসবুক বন্ধুদের মাঝে পৌঁছে দিয়েছে। যার কারণে আপনার এগুলো সেটিং ওকে করে তারপর আপনার ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করুন, দেখবেন আপনার ভিডিও যে কোনো মুহূর্তে ভাইরাল হয়ে যাবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।